আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই এক মৃত ব্যক্তিকে জীবিত করে তোলে এবং সে মৃত ব্যক্তি জীবিত হওয়ার পর গান গাইতে থাকে। কেন এমনটা ঘটেছিল তা জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, কথিত আছে একবার বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই তাশরিফ নিয়ে একটি জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলেন। তখন তিনি দেখলেন যে দুজন ব্যক্তি নিজেদের মধ্যে কোনো একটি বিষয় নিয়ে তর্কাতর্কি করছে। তখন বড় পীর তাদের কাছে যায় এবং গিয়ে বলে, তোমরা কি বিষয় নিয়ে একে অপরের সাথে তর্কাতর্কি করছ? সে দুজন ব্যক্তির মধ্যে একজন ছিল মুসলিম এবং একজন ছিল খ্রিস্টান। মুসলমান ব্যক্তি এবং খ্রিস্টান ব্যক্তি দুজনেই দুজনের সাথে তুমুল ঝগড়া করছিল। তখন মুসলমান ব্যক্তিটি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইকে বলে, হুজুর দেখুন, এই খ্রিস্টান লোকটি বলছে আমার নবীর নাকি কোনো মজেজাই নেই, আমার নবীর নাকি কোনো ক্ষমতাই নেই, আমার নবীর সম্মান নাকি ঈসা আলাইহিস সালামের থেকে অনেক কম। তখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই সে খ্রিস্টান লোকটিকে জিজ্ঞেস করে যে, তোমার কেন এমন মনে হলো যে আমাদের নবী, প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো মজেজা নেই, কোনো ক্ষমতা নেই, কোনো সম্মান নেই? তখন সেই খ্রিস্টান লোকটি জবাব দেয় যে, আরে আপনাদের পবিত্র কোরআনে বলা আছে যে আমাদের ঈসা আলাইহিসসালাম মৃতকে জীবিত করতে পারত, এটা কতই না বড় মজেজা। এজন্যই আমাদের ঈসা নবীর ক্ষমতা সব থেকে বেশি, আপনাদের নবীর ক্ষমতা সব থেকে কম। তখন বড় পীর আব্দুল কাদের রেগে যায় এবং রেগে গিয়ে সে খ্রিস্টান ব্যক্তিকে বলে, এই তুমি কি জানো আমাদের নবী সম্পর্কে? আমার নবীর চোখ হলো তার মজেজা, আমার নবীর কথা বলা ধরন হলো তার মজেজা, আমার নবীর হাত হলো তার মজেজা। আমি হয়তো নবী নই, কিন্তু আমার প্রিয় নবী, আমার প্রাণের নবী একজন উম্মত এবং আল্লাহর একজন গোলাম। এখন আমি যদি কোনো মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাই, তাহলে তুমি কি আমার নবীর ওপর ঈমান আনবে? আমার আল্লাহর উপর ঈমান আনবে? তুমি কি মুসলমান হবে? তখন সেই খ্রিস্টান লোকটি বলে, হ্যাঁ, যদি আপনি কোনো মৃত ব্যক্তিকে জীবিত করে দেখাতে পারেন তাহলে অবশ্যই আমি আল্লাহর উপর ঈমান আনব, আপনার নবীর উপর ঈমান আনব, আমি মুসলমান হব। তখন বড়পীর সে মুসলমান ব্যক্তিটি এবং খ্রিস্টান ব্যক্তিটিকে বলল, বেশ, তাহলে চলো, সামনে একটি কবরস্থান আছে, সেখানে একজন ব্যক্তি কবরে শুয়ে আছে, যে দুনিয়ার জীবনে গান বাজনা করত। আমি যখন তাকে জীবিত করব, সে গান গাইতে গাইতে কবর থেকে উঠবে।
এরপর বড় পীর সেই লোকটির কবরের কাছে গেল এবং গিয়ে বলল, উঠো, আল্লাহর নামে উঠো। তখন সেই কবর থেকে মৃত ব্যক্তিটি গান গাইতে গাইতে জীবিত অবস্থায় উঠে দাঁড়ায়। এই দৃশ্য দেখার পর খ্রিস্টান লোকটি একেবারে অবাক হয়ে যায়। তখন বড় পীর তাকে বলে, কি এবার বিশ্বাস হলো তো? এবার তুমি মুসলমান হবে তো? তখন সেই খ্রিস্টান লোকটি বলল, হ্যাঁ, আমি আপনাকে বিশ্বাস করেছি, আপনার নবীকে বিশ্বাস করেছি, আপনার আল্লাহকে বিশ্বাস করেছি, আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। এরপর সে লোকটি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির হাতে কালেমা পড়ে মুসলমান হয়। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে অনেক নবী রাসূল পাঠিয়েছেন এবং প্রত্যেক নবী রাসূলই সম্মানিত। তাদের প্রত্যেকেই আল্লাহ তাআলা কোনো না কোনো মোজেজা দিয়েছে। তবে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে নবাতের ধারা সম্পূর্ণ হয়েছে। আর আমার নবীর সবথেকে বড় মোজেজা হল আল কোরআন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।